Dear students, welcome to RMS Education. আর একটা দিন পরেই তোমাদের ANM GNM entrance exam, আর সেই এক্সামের আগে একটা বড় আপডেট উঠে এসেছে, যেটা হলো তোমাদের এক্সাম সেন্টার পরিবর্তিত হচ্ছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, তোমাদের কয়েকটা এক্সাম সেন্টার পরিবর্তিত হয়েছে। তো এই মুহূর্তে তোমাদের করণীয় কী হবে সেই বিষয়টাই তোমাদের সাথে আমি আলোচনা করব। তাই প্রত্যেককে বলবো পুরো ভিডিওটা দেখার জন্য, তাহলে তোমাদের যাবতীয় ডাউট যা রয়েছে সমস্তটাই ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই মুহূর্তে আমি তোমাদের West Bengal joint entrance examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, ঠিক আছে? তাদের ANM GNM সেকশানে আমরা রয়েছি। সেখানে আমরা একটু জুম করলে দেখতে পাবো যে notice for change of examination centre of anmgnm2024, ঠিক আছে? তোমাদের এক্সামিনেশন সেন্টারের জন্য একটা নোটিশ দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে। তো এবার আমরা এই সেকশানটা ক্লিক করলেই কিন্তু আমাদের সামনে সরাসরি একটা PDF open হয়ে যাবে। এবার আমি তোমাদেরকে সেই পিডিএফটা দেখিয়ে দিই। দেখো, সেই পিডিএফে বলা হয়েছে, এক সেকেন্ড, দেখো পিডিএফে বলা হয়েছে, পিডিএফটা কিন্তু আজকেই পাবলিশ হয়েছে 2/8/2024 তারিখে। বলা হয়েছে notice for change of examination centre of anmgnm2024, ঠিক আছে? তোমাদের এক্সামিনেশন সেন্টার কিন্তু চেঞ্জ করা হয়েছে, সেই সম্পর্কে কিন্তু একটা নোটিশ দেওয়া হয়েছে, ঠিক আছে? সেখানে কি বলা হয়েছে, due to some unavoidable situation the two venues of ANM and GNM 2024 examination scheduled to be held on 4/8/2024 have been changed as follows, ঠিক আছে? এবার দেখো, কিছু আনঅ্যাভয়েডেবল সিচুয়েশনের জন্য এই তোমাদের কয়েকটা সেন্টার চেঞ্জ করা হয়েছে। তো এই সেন্টারগুলো দেখে নাও। যে সেন্টারের কোড হচ্ছে 3002 the park institution এবং 4301 এই একটা code doctor Sudhir Chandra Sur institute of technology and sports complex, ঠিক আছে? তো যাদের এই দুটো সেন্টারে এক্সাম পড়েছিল, ভালো করে শুনবে কিন্তু, যাদের এই দুটো সেন্টারে এক্সাম পড়েছিল তাদের কিন্তু এক্সামিনেশান সেন্টার চেঞ্জ হয়ে নিউ এক্সামিনেশান সেন্টার হয়েছে কিন্তু। দেখো, উল্টোডাঙ্গা ইউনাইটেড হাই স্কুল এবং এই যে ইনস্টিটিউশনটা রয়েছে এখানে কিন্তু তোমাদের নতুন ভেনু, ঠিক আছে? যাদের এখানে পরীক্ষা পড়েছিল তাদের কিন্তু ভেনু চেঞ্জ হয়ে এই জায়গাটা কিন্তু হয়েছে, এটা কিন্তু মাথায় রাখবে। এবং দেখো, তোমাদেরকে আরও বলা হয়েছে candidates allotted to this institution are advised to download the fresh admit card accordingly. মানে এই যে ইনস্টিটিউশনগুলোতে তোমাদের পরীক্ষা পড়েছিল, অ্যাডমিট কার্ডে তোমাদের এই যে স্কুলগুলো বা কলেজগুলো তোমাদের ছিল সেগুলো কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তোমাদেরকে এখন নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তোমরা আবার যেমনভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে সেখানে ডাউনলোড করো তোমাদের অ্যাপ্লিকেশান আইডি দিয়ে, সেখানে দেখবে তোমরা যাদের এইখানে সেন্টার পড়েছিল ভেনুটা কিন্তু চেঞ্জ হয়ে এই ভেনুটা হয়ে যাবে, যাদের এখানে পড়েছিল তাদের ভেনুটা চেঞ্জ হয়ে এটা হয়ে যাবে।
ঠিক আছে, বুঝতে পারলে? জাস্ট এই দুটো সেন্টার কিন্তু চেঞ্জ হয়েছে, বাকি সমস্ত সেন্টার কিন্তু প্রত্যেকের ঠিকই আছে, তোমাদের ঘাবড়ে যাওয়ার কিছু নেই। যে দুটো সেন্টারে, এই যে সেন্টার দুটোতে যাদের পরীক্ষা পড়েছিল তারা একটু ভালো করে দেখে নাও, তোমাদের কিন্তু এক্সাম সেন্টারগুলো চেঞ্জ হয়েছে। ঠিক আছে, এই দুটো কলেজে যাদের সেন্টার পড়েছিল তাদের কিন্তু চেঞ্জ হয়েছে, বাকিদের কিন্তু নয়। ঠিক আছে, প্যানিক করার কিছু নেই, বাকিদের কোনো কিছু প্রবলেম নেই। তোমরা ওই অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছে, এটা যারা প্রিন্ট করিয়ে নিয়েছো তারা ওইটা নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। আর তোমাদের নতুন অ্যাডমিট কার্ডের ভেন্যুটা দেখবে চেঞ্জ হয়ে গিয়েছে। ঠিক আছে, বুঝতে পারলে প্রত্যেকে? আশা করি তোমাদের যাবতীয় ডাউট এই বিষয়ে ছিল, আমি ক্লিয়ার করে দিতে পেরেছি। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ এই মুহূর্তে সুস্থ থাকাটা খুব প্রয়োজন, এবং ভালো করে পড়াশোনা করো, শেষ মুহূর্তে রিভিশনটা ভালো করে কমপ্লিট করো। বাই।